নারীদের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ শ্রেষ্ঠ আমল হলো ঈমান আনার পর, আকীদা বিশুদ্ধ করার পর, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার পর, রমজানের রোজা রাখার পর স্বামীর আনুগত্য করা। আমি সব সময় বলি, এই আমলটা আমাদের মা বোনদের জন্য এখন তিতা করল্লার মতো হয়ে গেছে। তিতা করল্লা খাওয়া যেরকম কষ্টের, মহিলাদের জন্য নামাজ রোজা করা, অন্য সব আমল করা যত সহজ, স্বামীর কথা মেনে চলাটা এগুলোর চাইতে বহুগুণ সহজ না কঠিন? কঠিন। এটা মনে মানতে চায় না। বিশেষ করে ইবলিসি সিস্টেম আমাদের মা বোনদেরকে নানাভাবে প্রতারিত করে রেখেছে, তাদেরকে ধোকায় ফেলে রেখেছে। তারা তথাকথিত তথাকথিত সমান অধিকারের কথা শুনে, ইসলাম ন্যায্য অধিকারের কথা বলে, সমান নয়, কারণ সব জায়গায় সমান দিলে হয় না, কোথাও বেশি দিতে হয়, কোথাও কম দিতে হয়, ন্যায্যতা নিশ্চিত করার কথা ইসলাম বলে। তো এই মুখরোচক স্লোগানের মাধ্যমে আমাদের অনেক বোনরা প্রতারিত হয়ে আছেন। নামাজি কালামি, পর্দা পশিদা করেন, সব ঠিক আছে, কিন্তু স্বামীকে মানেন না, স্বামীর কথা শোনেন না, স্বামীর সাথে সবসময় ঝগড়াঝাটি লেগে থাকে। এই রোগটা ঘরে ঘরে আছে না নাই? অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাদিসে জানিয়েছেন, ইদা সাল্লাতিল মারআতু খামসাহা, একজন মুসলিম নারী যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়া সামাত শাহরাহা, রমজানের রোজা রাখে, ওয়া আতাআত বালাহা, স্বামীর আনুগত্য করে, কথা মেনে চলে, ওয়া হাফিজাত ফারজাহা, এবং নিজের সম্ভ্রম হেফাজত করে, ইজ্জতের হেফাজত করে, তাহলে সে ব্যক্তি জান্নাতের আটটা দরজার যে কোনোটা দিয়ে প্রবেশ করতে পারে। তাহলে মুসলিম নারীর জান্নাতে প্রবেশের জন্য অন্যতম শর্ত হলো স্বামীর আনুগত্য করা। অন্য সব করতে পারলেও এটা আমাদের মা বোনরা পারছে না, তাদের জন্য চ্যালেঞ্জ। আল্লাহ আমাদের মা বোনদেরকে আমল করার তৌফিক দান করুন। তাহলে এই আমলটি তাদের জন্য গুরুত্বপূর্ণ আমল। আর মুসনাদে বাজ্জার সহ বিভিন্ন হাদিসের কিতাব থেকে জানা যায়, নারীদের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় এবং আমল হলো পর্দার আমলটা। এই আমলটা অনেক মা বোনরা সঠিকভাবে করতে পারেন না। অনেকে পর্দা করেন বাইরে, ভেতরে পর্দা করতে পারেন না। ভেতরের পর্দা কি? ধরেন কথার কথা, আপনার দেবরের সাথে, ভাসুরের সাথে, দেবর ভাসুরের প্রাপ্তবয়স্ক ছেলে আছে, তাদের সাথে পর্দা করতে হবে, কিন্তু এটা করতে পারেন না। বাইরে ঠিকই বোরকা পরেন, এমনকি হাত মোজা পা মোজা পরেন, ভেতরে এটা করতে পারেন না। আপনি নিজে করতে চান না, অথবা আপনার পরিবারের পুরুষ সদস্যরা, মহিলা সদস্যরা, শ্বশুরবাড়ির লোকেরা আপনাকে করতে দেয় না। এই আমলটাও আজকাল মেয়েদের জন্য অনেক কঠিন হয়ে গেছে। বাহিরে ভেতরে সব জায়গায় মাহরাম নন মাহরাম মেনটেন করা, পর্দার বিধান মেনে চলা, এটা নারীদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয়টি হাদিস দ্বারা প্রমাণিত। এর বাইরে মা বোনদের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হলো, তাদের কাছে একটা বিরাট বড় সুযোগ আছে যেটা পুরুষদের কাছে নাই। সেটা হলো মা বোনরা চাইলে সওয়াবের গাছ, সবচেয়ে বড় গাছ লাগায় যেতে পারেন দুনিয়া থেকে। কিভাবে সেটা? সন্তানকে আল্লাহর সঙ্গে পরিচিত করায় দেওয়ার মাধ্যমে, নামাজে অভ্যস্ত করার মাধ্যমে, কোরআনে অভ্যস্ত করার মাধ্যমে, সুন্নাতে অভ্যস্ত করার মাধ্যমে। একজন মা, ছোট শিশু তার হাত দিয়ে বড় হয়, বেড়ে উঠে, তিনি যদি তার সন্তানকে দ্বীনি মাধ্যমে, দ্বীনি তারবিয়তের মাধ্যমে গড়ে তুলতে পারেন, তাহলে তিনি দুনিয়া থেকে চলে যাবেন, তার শেখানো দোয়া এই ছেলে সারা জীবন করবে, এই মেয়ে সারা জীবন করবে, তার অভ্যাস গড়ে তোলা নামাজ সারা জীবন আদায় করবে, যত ভালো কাজের অভ্যাস গড়ে দিয়ে যাবেন, তিনি দুনিয়া থেকে চলে যাবেন, এর সওয়াবের গাছ থেকে সওয়াব তার আমল নামায় যুক্ত হতে থাকবে ইনশাআল্লাহ। অতএব মা বোনরা সন্তানদেরকে দিনদার করার জন্য যদি ন্যূনতম চেষ্টা চালান, তাহলে তারা অনেক অনেক দূর আগায় যাবেন পুরুষদের চাইতে। কিন্তু বেশিরভাগ মা বোনরা এক্ষেত্রেও ত্রুটি করেন, বিচ্যুতি করেন। আজকাল তাদেরও মোবাইল ফোনের আসক্তি কিংবা টেলিভিশনের বিভিন্ন চ্যানেলের বিভিন্ন প্রোগ্রামের আসক্তি সন্তানদেরকে সময় দেওয়ার সুযোগ থেকে বঞ্চিত করে দেয়। আর যদি দেওয়াও হয় তাহলে সেটা তথাকথিত জাগতিক পড়াশোনার জন্য, তাদেরকে আল্লাহর খাঁটি বান্দা হিসাবে, খাঁটি মুসলমান হিসাবে গড়ে তোলার জন্য মা বোনরা সময় কম দেন। এই কাজগুলো যদি করেন সেটা হবে তাদের জন্য অনেক বড় অ্যাচিভমেন্ট। আল্লাহ তাআলা আমাদের মা বোনদেরকে কাজগুলো করার তৌফিক দান করুন। সেই সাথে তাদের জন্য গুরুত্বপূর্ণ হলো স্বামীর স্বামীর কৃতজ্ঞতা আদায় করা, নাশকরি না করা এবং কথায় কথায় অভিশাপ না দেওয়া। এই বিষয়গুলো অনেক গুরুত্বপূর্ণ একজন মুসলিম নারীর জন্য। আল্লাহ তাআলা আমাদের মা বোনদেরকে আমলের প্রতিযোগিতায় অগ্রসর থাকার তৌফিক দান করুন। এরপরে প্রশ্ন হলো, আমার একজন বন্ধু প্রতিদিন রাতে পর্নোগ্রাফি না দেখলে রাতে ঘুম আসে না, এ থেকে মুক্তির উপায় কি? দেখুন, তরুণ প্রজন্মের একটা বড় অংশ, শুধু তরুণরা না, যারা অতরুণ আছেন, বয়স পরিপক্ক, এরকম লোকদের মধ্যেও পর্নোগ্রাফির আসক্তি আজ চরমে পৌঁছেছে। ঘরে ঘরে জনে জনে এই রোগটা, এমনকি পুরুষদের পাশাপাশি নারীদের মধ্যেও। ভাইরা আমার, ভেতরে ভেতরে আমাদেরকে শেষ করে দিচ্ছে এই পর্নোগ্রাফির কারণে, এই সমস্ত বাজে নেশা এবং এডিকশনের কারণে ঘরে ঘরে স্বামী স্ত্রীর মধ্যে কোনো ভালোবাসা নাই, সম্প্রীতি নেই। যারা এগুলোতে আসক্ত হয়, সবচেয়ে নগদ শাস্তি হলো তাদের দাম্পত্য জীবনে সুখ শান্তি প্রায় অলমোস্ট হারাম হয়ে যায়। যে যুবক পর্নোগ্রাফি দেখতে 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 সে ক্লান্ত, এটা তার মধ্যে নেশায় পরিণত হয়ে গেছে, তার উপর আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় শাস্তি হলো দাম্পত্য জীবনে স্ত্রীর সাথে তার কোনো ভালোবাসা হয় না। এটা অভিজ্ঞতা প্রমাণ করে, অসংখ্য অজস্র অভিজ্ঞতা এর জন্য রয়েছে। বিধায় পর্নোগ্রাফির ভয়াবহ ক্ষতিকর দিকগুলো আমাদেরকে আগে বুঝতে হবে এবং এর মাধ্যমে নগদ লাভ করা, নগদ সাময়িক সময়ের সুখ বা তৃপ্তি লাভ করার সুযোগ থাকলেও পরক্ষণেই পরক্ষণেই পর্নো এডিকশন যাদের মধ্যে আছে তাদের বেশিরভাগ মানুষের উপর করা জরিপ এবং সাক্ষাৎকার, তাদের বক্তব্য, এই সবগুলোর খোলাসা রিপোর্ট প্রতিবেদনগুলো বলে যে এর পরক্ষণেই তাদের মধ্যে বিষণ্ণতা কাজ করে, মানসিক বিষাদ তাদেরকে ঝেঁকে বসে, যেটা তৃপ্তির জন্য ঢেকে সেখানে সাময়িক তৃপ্তির পরিবর্তে তার পরবর্তীতে আযাব তা নয়, এর পরপরই তার মধ্যে মানসিকভাবে বিষণ্ণতা ছেয়ে আসে, অশান্তি, অস্থিরতা, ডিপ্রেশন এবং খারাপ লাগা কাজ করে। সে নিজেকে খারাপ মনে করতে করতে একটা পর্যায়ে আল্লাহর রহমত থেকে পর্যন্ত নিরাশ হয়ে যায়। এই জন্য পর্নোগ্রাফির এই ভয়াবহ কাজের ভয়াবহতা এত বেশি যে গোটা দুনিয়ার জীবনটাকে ধ্বংস করে দেয়, আখিরাত ধ্বংস আছেই। এই জন্য ভাইরা আমার, আগে বুঝতে হবে যে এটা কত ডেঞ্জারাস বিষয়। এটা থেকে বাঁচতে চান কয়েকটা স্টেপ নেবেন, কয়েকটা পদক্ষেপ নেবেন। নাম্বার এক, এক নম্বর পদক্ষেপ হলো যে এটার মাধ্যমে আপনার ভবিষ্যৎ ধ্বংস হয়ে যাবে, আপনার পারিবারিক জীবন, দাম্পত্য জীবন শেষ হয়ে যাবে, আপনার কোনো কিছু ভালো লাগবে না, বিষণ্ণতা, বিষাদের মধ্যে আপনি ভোগ করবেন। এটি নিশ্চিত জেনে রাখবেন। এই ভয়াবহতা মাথায় আপনি ভালো করে ঢুকিয়ে রাখেন, সহজ হবে আপনার বেঁচে থাকা। এর ভয়াবহতা সম্পর্কে জানার চেষ্টা করবেন। অনেক বই বাজারে বের হয়েছে, অস্ট্রেলিয়ান একজন লেখকের বই বাংলা অনুবাদ হয়েছে, আমি বইটার নাম ভুলে গেছি, কিন্তু এই আসক্তি থেকে বাঁচার জন্য অসম্ভব উপকারী। সে বইটা সহ আরো যে সমস্ত বই আছে পড়তে পারেন। নাম্বার দুই, মোবাইলে যে সমস্ত ডিভাইসের মাধ্যমে হারাম জিনিস দেখার অভ্যাস আছে, সেই সমস্ত ডিভাইসগুলোতে ফরম্যাট দিয়ে ফেলেন। সবসময় ফরম্যাট দিতে পারবেন না। যখন ইমানি জোয়ার আসবে, কিছু কিছু সময় আছে যে আল্লাহর ভয় অন্তরে ঢেউ খেলতে থাকে, যখন আসবে ওই সুযোগের সাথে সাথে সব কিছু মোবাইল থেকে ক্লিয়ার করে ফেলবেন। এবং যেই সমস্ত সাইটে, নেটে, সোশ্যাল মিডিয়াতে যে সমস্ত জায়গায় গেলে আপনি এগুলো থেকে বাঁচতে পারেন না, সেগুলো থেকে আপনার সম্পর্ক ছিন্ন করতে হবে। এবং বেশি না, মাদকাসক্ত মানুষকে যেরকম একটা সময় মাদক নিরাময় কেন্দ্রে নিয়ে রাখলে এবং বিশেষভাবে ট্রিটমেন্ট করলে সে মাদক আসক্তি থেকে বেরিয়ে আসতে পারে, এই পর্ণ আসক্তি, এডিকশন যাদের মধ্যে আছে তাদেরও বের হয়ে আসার জন্য সামান্য কিছুদিন একটু স্ট্রাগল করতে হবে। কথার কথা, নেট আছে এরকম মোবাইলের সাথে আপনি সংবিচ্ছিন্ন করলেন, আপনি বাটনওয়ালা কম দামের ছোট একটা মোবাইল নিলেন শুধুমাত্র কল ধরা এবং কল করার জন্য, নেট থেকে বিচ্ছিন্ন থাকলেন বেশি না, এক দেড় মাস দুই মাস বা যার যতটুকু তৌফিকে কুলা। এর মাধ্যমে দেখবেন আস্তে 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 আপনার মাথা থেকে এটা ঝেড়ে চলে যাবে। এটা একেবারে নিশ্চিত। যদি আপনি এক দুই মাস অন্তত যে সমস্ত মোবাইলের কারণে, যে সমস্ত ডিভাইসের কারণে, যে সমস্ত নেটের পেজের সাথে আপনার কানেকশনের কারণে পর্ণ আসক্তি আপনার মধ্যে আছে, এগুলো দেখার সুযোগ তৈরি হয়, সেগুলো থেকে আপনি নিজেকে বিচ্ছিন্ন করে ফেলেন। দেখবেন এক দুই মাস পরে আপনার মধ্যে এই নেশা থাকছে না, ইনশাআল্লাহ নেশা পরিবর্তন হবে। তবে এর পাশাপাশি তৃতীয় যে কাজটি করতে হবে তা হলো সোহবতে সালেহ বা নেককারদের সান্নিধ্য। বিশেষ করে জেনা এবং জেনা জাতীয় যে অপকর্ম আছে, এই যে পর্ণ আসক্তি, এটা চোখের জেনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জেনাল আইনি আন নজর, চোখের জেনা হলো চোখ দিয়ে দেখা। আপনি যতক্ষণ দেখছেন ততক্ষণ আপনি জেনা করছেন। আর জেনা এমন একটা অপরাধ, লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন, ইমানদার যদি জেনায় লিপ্ত হয় তাহলে যতক্ষণ সে জেনায় থাকে ততক্ষণ তার থেকে ইমানকে ছিনিয়ে নেওয়া হয়, ততক্ষণ সে মুসলমান থাকে না, ইমানদার থাকে না। এরপরে সেখান থেকে সে ফিরে আসার পরে তার মধ্যে ইমান আবার আসে। এত ডেঞ্জারাস অপরাধ। এই জন্য অপরাধ করতে করতে মওত হলে বেঈমান হয়ে মৃত্যুবরণ করার আশঙ্কা আছে। এই জন্য সোহবতে সালেহ বা আল্লাহর নেককার বান্দা, আমলদার, খাঁটি ইমানদার। আপনি যুবক, অনেক যুবক আছেন, পরিমাণে কম হলেও আছে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ শুধু পড়েন তা নয়, সকল হারাম থেকে বেঁচে থাকার চেষ্টা করেন, তাদের সাথে বন্ধুতা করবেন, তাদের সাথে যোগাযোগ রাখবেন, তাদের সাথে আপনি যত বেশি উঠা বসা করবেন, নেককারদের সোহবতে যত বেশি যাবেন, তত বেশি দেখবেন ভালো পরিবেশে গেলে আপনার মধ্যে এডিকশন কমতে থাকবে ইনশাআল্লাহ। নাম্বার চার, চার নম্বর, পর্ণ আসক্তি থেকে মুক্তি লাভের জন্য বিশেষভাবে আপনাকে নির্জনতা পরিহার করতে হবে। মাস্টারবেশনের যে বদভ্যাস, হস্তমৈথুনের যে বদভ্যাস, সেখান থেকেও মুক্তি লাভের জন্য এই ফর্মুলাগুলো অত্যন্ত কার্যকর। আমি ব্যক্তিগতভাবে বহু যুবকের কথা জানি, যে যুবকরা হয়তো তাদের এই সমস্ত পাপাচারে লিপ্ত ছিলেন, কিন্তু একটা সময় তারা এই পরামর্শগুলো মেনে তাদের জীবনকে পরিবর্তন করেছেন, আলহামদুলিল্লাহ। অতএব চার নম্বরে আমলটা, মাস্টারবেশনে যারা আসক্ত এবং যারা পর্নোগ্রাফিতে আসক্ত, তাদের জন্য উপকারী সেটা হলো যে নির্জনতা পরিহার করতে হবে, কারণ এগুলা নির্জনে মানুষ দেখার সুযোগ পায়। যথাসম্ভব একাকী থাকবেন না, মানুষের মধ্যে থাকবেন, যেখানে থাকবেন সেখানে অন্য মানুষ আপনার কক্ষে ঢুকাবেন। যত বেশি নির্জনতা অ্যাভয়েড করতে পারবেন তত বেশি ইজি হবে। আর সবচেয়ে কার্যকর হলো ওইটি যে দুই তিন মাস আপনি এইগুলোর যত মাধ্যম আছে এগুলো থেকে দূরে থাকেন। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জেনার কাছেও যেও না। কেন বলেছেন? কারণ আল্লাহ জানেন জেনা এমন একটা পাপ যে কাছে গেলে পতিত হয়। আপনি যদি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই এডিকশনটা আপনার মধ্যে এসে থাকে, তাহলে সোশ্যাল মিডিয়া থেকে দূরে যেতে হবে, জেনা থেকে দূরে যেতে হবে, তাহলে আপনি রক্ষা পাবেন। আপনি ওখানে থেকে নিজেকে বাঁচিয়ে রাখাটা কঠিন। এই জন্য যেই ডিভাইস এগুলো আছে সেই ডিভাইস পরিবর্তন করা, নেট থেকে দূরে সরে আসা, এগুলো জরুরি। তো চার নম্বর যে আমলটা বলেছিলাম যে নির্জনতা পরিহার, আর পাঁচ নম্বর হলো আল্লাহর কাছে বিশেষভাবে পানাহ চাওয়া, আল্লাহর কাছে বিশেষভাবে দোয়া চাওয়া যে আল্লাহ আপনি আমাকে রক্ষা করেন এবং হেফাজত করেন। কোন মুসলমানের যদি হিম্মত থাকে যে আমি বদভ্যাস ছাড়বো, আল্লাহর জমিনে এমন কোন বদভ্যাস নাই, এমন কোন খারাপ কাজ নাই যেটা মানুষ ছাড়তে পারে না। সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন মদ হারাম হওয়ার আগ পর্যন্ত তাদের অনেকেই আগে যেহেতু মানুষ মদ পান করতো, সমাজের সবাই মদ পান করতো এবং আল্লাহর পক্ষ থেকে হারামের ঘোষণা আসেও নাই, হালাল ছিল অর্থাৎ হারাম ছিল না, তখন তারা অনেকে মদ পানে অভ্যস্ত ছিলেন। কিন্তু যখন হারাম ঘোষণা আসলো, সঙ্গে সঙ্গে মদের সমস্ত ভার তারা ছুঁড়ে ফেলে দিল। দীর্ঘদিনের বদভ্যাস তারা ত্যাগ করতে তাদের সময় লাগেনি সেরকম বেশি। মোহতারাম হাজরিন, ইমানদার যার জান্নাতের প্রত্যাশা আছে তার দরকার হলো শুধুমাত্র সিরিয়াসনেস, সিরিয়াসনেস। তিনি যদি চেষ্টা করেন, হিম্মত করেন, সৎসাহস করেন, এটাই তো বীরত্ব, এটাই তো বাহাদুরি। বীরত্ব তো গায়ের জোরে না, বীরত্ব তো মানুষের শরীরের দাপটের মাধ্যমে না, বীরত্ব হলো বদভ্যাস এবং খারাপ কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখা, নিজেকে কন্ট্রোল করতে পারা যে আমি এই জায়গায় যাব না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যাবতীয় বদভ্যাস থেকে এবং পাপাচার থেকে, বিশেষ করে পর্নোগ্রাফির আসক্তিতে আমাদের যে সমস্ত ভাই বোনরা আক্রান্ত, আল্লাহ তাআলা তাদের সবাইকে এখান থেকে বেরিয়ে আসার তৌফিক দান করুন।